Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করবার আগে আমি আপনাদের সবার কাছে অনুরোধ জানাই, যারা আমার চ্যানেলে এবং আমার ভিডিওতে যারা নতুন, তারা প্লিজ যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেয়, যাতে আমার প্রত্যেকটি long video, shorts video, post, live এবং এই সবগুলোই যাতে আপনার কাছে আগে এসে পৌঁছায়। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন এবং প্রতিটি ভিডিওতে, প্রতিটি পোস্টেতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং জানাবেন কমেন্টে কেমন লাগলো আমার ভিডিওটি। তো আজকের টপিকটি হলো অম্বুবাচী নিয়ে। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন যে জুন মাসের 22 তারিখ থেকে অম্বুবাচী শুরু হচ্ছে। তো এই অম্বুবাচী নিয়েই আমার আজকের টপিক। তো অম্বুবাচী কি? অম্বুবাচী হচ্ছে প্রতি বছরে এই একটি বিশেষ মাসে যে ভূদেবী ঋতুমতী হন, এই দিনটিকেই বলা হয় অম্বুবাচী। এই দিনে কোনো দেবীদের স্পর্শ করতে নেই, কিন্তু দূর থেকেই এই দেবীদের পূজা উপাসনা করতে হয় এবং যারা পুরুষ দেবতা আছেন তাদেরকে নিকটেই তাদের পুজো করা যায়। তো এবারে চলুন আমি আপনাদের জানিয়ে দিই যে এই অম্বুবাচীর সময়সূচি কখন কখন অম্বুবাচী শুরু হচ্ছে এবং কবে এই অম্বুবাচী কখন শেষ হচ্ছে। তো এই অম্বুবাচী শুরু হচ্ছে জুন মাস, ইংরাজি জুন মাসের 22 তারিখ থেকে এবং শেষ হচ্ছে জুন মাসের 25 তারিখ পর্যন্ত। অর্থাৎ আমাদের অম্বুবাচী থাকছে 4 দিন। আমাদের অম্বুবাচী থাকছে 4 দিন। তো এই অম্বুবাচী শুরু হচ্ছে দুপুর 2:30 থেকে এবং শেষ হচ্ছে 25 তারিখের রাত 3টের সময়। তো আর একবার বলছি, তো আপনারা ভালো করে জেনে রাখুন, অম্বুবাচী শুরু হচ্ছে আমাদের 22 তারিখ, অর্থাৎ জুন মাসের 22 তারিখের দুপুর 1:30 বেজে এবং শেষ হচ্ছে 25 তারিখ রাত 3টে বেজে। তো এই সময়ে কিছু বিধিনিষেধ আছে, যেগুলো বিধি আছে যেগুলো করতে নেই। অনেকেই জানেন, সবাই বলতে গেলে জানেন, কিন্তু যারা জানেন না, এই অম্বুবাচী বিষয়ে জানেন না, কী কী নিয়ম পালন করতে নেই এই বিষয়ে কিছু জানেন না, তাদের জন্য এই নিয়মগুলো বলে রাখছি। এই অম্বুবাচীর সময় জামা কাপড় ধোয়া যাবে না। ধোয়া বলতে গেলে জামা কাপড় কেচে আছাড় মারা যাবে না। মাটিতে গর্ত খোঁড়া নিষিদ্ধ। দেবীদেরকে স্পর্শ করা নিষিদ্ধ এবং সেলাই করাও নিষিদ্ধ। ছুঁচ সুতো দিয়ে সেলাইও করতে নেই। এই কয়েকটি বিধিনিষেধ আমাদের পালন করতে হয়। এবার আমি আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। এবং জুলাই মাসের 1 তারিখ থেকে আমি শ্রীমদ্ ভাগবত গীতামৃত শুরু করছি সিরিজ। তো যারা যারা আমার এই গীতামৃত সিরিজটি দেখতে আগ্রহী, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। এর ফলে কি হবে, যখন আমি গীতামৃত সিরিজটি চালু করব জুলাই মাসের 1 তারিখ থেকে, তখন কি হবে, আমার এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করবার আগে আমি আপনাদের সবার কাছে অনুরোধ জানাই, যারা আমার চ্যানেলে এবং আমার ভিডিওতে যারা নতুন, তারা প্লিজ যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেয়, যাতে আমার প্রত্যেকটি লং ভিডিও, শর্টস ভিডিও পোস্ট, লাইভ এবং এই সবগুলোই যাতে আপনার কাছে আগে এসে পৌঁছায়। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন এবং প্রতিটি ভিডিওতে, প্রতিটি পোস্টেতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং জানাবেন কমেন্টে কেমন লাগলো আমার ভিডিওটি। তো আজকের টপিকটি হলো অম্বুবাচী নিয়ে। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন যে জুন মাসের 22 তারিখ থেকে অম্বুবাচী শুরু হচ্ছে। তো এই অম্বুবাচী নিয়েই আমার আজকের টপিক। তো অম্বুবাচী কি? অম্বুবাচী হচ্ছে প্রতি বছরে এই একটি বিশেষ মাসে যে ভূদেবী ঋতুমতী হন, এই দিনটিকেই বলা হয় অম্বুবাচী। এই দিনে কোনো দেবীদের স্পর্শ করতে নেই, কিন্তু দূর থেকেই এই দেবীদের পূজা উপাসনা করতে হয় এবং যারা পুরুষ দেবতা আছেন তাদেরকে নিকটেই তাদের পুজো করা যায়। তো এবারে চলুন আমি আপনাদের জানিয়ে দিই যে এই অম্বুবাচীর সময়সূচি কখন কখন অম্বুবাচী শুরু হচ্ছে এবং কবে এই অম্বুবাচী কখন শেষ হচ্ছে। তো এই অম্বুবাচী শুরু হচ্ছে জুন মাস, ইংরাজি জুন মাসের 22 তারিখ থেকে এবং শেষ হচ্ছে জুন মাসের 25 তারিখ পর্যন্ত। অর্থাৎ আমাদের অম্বুবাচী থাকছে 4 দিন। আমাদের অম্বুবাচী থাকছে 4 দিন। তো এই অম্বুবাচী শুরু হচ্ছে দুপুর 2:30 থেকে এবং শেষ হচ্ছে 25 তারিখের রাত 3টের সময়। তো আর একবার বলছি, তো আপনারা ভালো করে জেনে রাখুন, অম্বুবাচী শুরু হচ্ছে আমাদের 22 তারিখ, অর্থাৎ জুন মাসের 22 তারিখের দুপুর 1:30 বেজে এবং শেষ হচ্ছে 25 তারিখ রাত 3টে বেজে। তো এই সময়ে কিছু বিধিনিষেধ আছে, যেগুলো বিধি আছে যেগুলো করতে নেই। অনেকেই জানেন, সবাই বলতে গেলে জানেন, কিন্তু যারা জানেন না, এই অম্বুবাচী বিষয়ে জানেন না, কী কী নিয়ম পালন করতে নেই এই বিষয়ে কিছু জানেন না, তাদের জন্য এই নিয়মগুলো বলে রাখছি। এই অম্বুবাচীর সময় জামা কাপড় ধোয়া যাবে না। ধোয়া বলতে গেলে জামা কাপড় কেচে আছাড় মারা যাবে না। মাটিতে গর্ত খোঁড়া নিষিদ্ধ। দেবীদেরকে স্পর্শ করা নিষিদ্ধ এবং সেলাই করাও নিষিদ্ধ। ছুঁচ সুতো দিয়ে সেলাইও করতে নেই। এই কয়েকটি বিধিনিষেধ আমাদের পালন করতে হয়। এবার আমি আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। এবং জুলাই মাসের 1 তারিখ থেকে আমি শ্রীমদ্ ভাগবত গীতামৃত শুরু করছি সিরিজ। তো যারা যারা আমার এই গীতামৃত সিরিজটি দেখতে আগ্রহী, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। এর ফলে কি হবে, যখন আমি গীতামৃত সিরিজটি চালু করব জুলাই মাসের 1 তারিখ থেকে, তখন কি হবে, আমার এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।